আসসালামু আলাইকুম, শুভ সকাল। ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। প্রচুর গরম পড়েছে। আজকে দু দুইটি গরমের উপকারিতা জুস শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন গাছের কাঁচামরিচ ছিঁড়ে নিচ্ছি। গাছগুলো কিন্তু চারা কিনে লাগাইনি, মরিচের যে বীজ লাগাইছিলাম সেটা থেকেই এই মরিচগুলো ধরছে। দোকানের চারা থেকে আমি মনে করি বীজ করে সেই গাছ লাগালে সেটা থেকে ভালো ফলন পাওয়া যায়। কেন দোকান থেকে চারা এনে লাগানোর পরে যে পরিমাণ মরিচ না হয়েছে, বীজ লাগাইছি বা তার থেকে বেশি মরিচ ধরেছে। আর ছাদে দেখেন কি সুন্দর বড় বড় পুঁইশাক, এই দুই দুইটা গাছ থেকে আমরা সব কাঁচামরিচ তুলে নিলাম। আজকে গরমের জন্য দুইটা জুস করে দেখাবো। একটা হচ্ছে বোরহানি, গাছের পুদিনা পাতাও কেটে নেওয়া হয়েছে, একদম গাছের একদম ফ্রেশ কাঁচামরিচ আর পুদিনা পাতা দিয়ে সিম্পল বোরহানি করে দেখাবো। আর এটা খেয়ে অবশ্যই জানাবেন যে এটার স্বাদ গুণমান কোনো দিক থেকে কম কিনা। এখানে টক দই নিয়েছি দুই কেজি পরিমাণ। আর এখানে আছে আমরা যেই আজকে ছাদ থেকে নিয়ে আসলাম কাঁচামরিচ আর পুদিনা পাতা, সে বাটাটা দিয়ে দিব। ব্লেন্ড করা নিয়ে এসে বসেছি, ব্লেন্ড করা আছে। এখন দইটাকে একটু পাতলা করার জন্য পানি মিক্স করব, বেশি মিক্স করব না, তাহলে দোকানের দই তো অতটা ঘনত্ব না, পাতলা হয়ে যাবে বেশি। কাঁচামরিচ আর পুদিনা পাতার পেস্ট দিয়ে দিলাম। আমরা যখন বিভিন্ন ভিডিও দেখি সেখানে দেখি টমেটো সস, জিরা বাটা, তারপরে হচ্ছে সরিষা বাটা এগুলো দেয়। কিচ্ছু দিচ্ছি না, শুধু দিচ্ছি কি গোলমরিচের গুঁড়া, বিট লবণ, কাঁচামরিচ পেস্ট, পুদিনা পাতার পেস্ট, টক দই, সাদা লবণ, টেস্ট মতো চিনি। জাস্ট এই কয়েকটা উপকরণ দিয়ে আপনি এই বোরহানিটা রেডি করে খেয়ে আমাকে জানাবেন যে আপনি টেস্ট ফুল পেয়েছেন কি পান নাই। অবশ্যই আমাকে এইভাবে একদম ঘরোয়া সিম্পলভাবে বোরহানিটা বানিয়ে আমাকে খেয়ে তারপর জানাবেন। সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে কিছুক্ষণ এইটা দিয়ে ভালো করে ঘুটে নিব। এটা এক ধরনের ঘুটুনি বলা যায়, এটার নামটা এখন আমার মনে পড়ছে না। কারণ নামটা যদি মনে থাকে আমাকে একটু বলবেন এটাকে আসলে কী নামে ডাকে, আমি ভুলে গেছি, এখন ইনস্ট্যান্ট আমার মাথায় আসছে না। ঘুটাঘুটি শেষ, এখন এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেব বলতে একটু কাঁচামরিচ পুদিনা পাতা ছাবা থাকতেই পারে স্বাভাবিক। এই দেখছেন, এই এই ছাপাটুকুর জন্য ছেঁকে নিলাম। আর বোরহানিটার কালার দেখেন, অসাধারণ সুন্দর একটা কালার আসছে। এটা আমাকে অবশ্যই বানিয়ে খাইয়ে তারপর বলবেন যে হ্যাঁ আপু একদম সিম্পল, অনেক মজা। এখানে কিন্তু জিরার গুঁড়া, টমেটো সস, সরিষার বাটা এগুলো কিন্তু কিচ্ছু দিইনি। এখন চলুন আমরা যেহেতু আমের সিজন, আমের জুস না করলে হয়, কাঁচা আমটাকে প্রথমে ধুয়ে ভালো করে সেদ্ধ করে এরকম কাতটাকে বের করে নিয়েছি। বের করে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ছাঁকনিতে ছেঁকে নেব। কাঁচা আমটাকে আপনারা একটু কালার করার জন্য ফুড কালার গ্রিন ইউজ করতে পারেন, বা গাছের আমড়া পাতা বা তেঁতুল পাতা, এগুলো তো টক হয়, এগুলোও ইউজ করতে পারেন। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে।
এটা তো তেমন কিছু দেবো না, এটা তো বিট লবণ, সাদা লবণ, গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো চিনি। এটাকে সেদ্ধ করে বেশি পানি দিই নেই, কারণটা হচ্ছে বরফ আইস দেব, আইসটা ছাড়বে আর জুসটা যখন টান দিবেন মুখে, উফ সেই স্বাদ, সেই সেই। এখন জুসটাকে মিক্স করে নিয়েছি পানি দিয়ে। এখন দিয়ে দেবো সব মশলা। গোলমরিচের পাউডার দিচ্ছি। গোলমরিচটা বেশি দেওয়ার চেষ্টা করবেন না, কেন গোলমরিচ কিন্তু প্রচুর ঝাল ছাড়ে, ঠিক আছে। সাদা লবণ দিয়ে দিলাম, বিট লবণ আমার হাতের কাছে ছিল না, অবশ্যই আপনারা বিট লবণ দিবেন। তারপর দিয়ে দিব পরিমাণ মতো টেস্ট মতো চিনি। এই দুইটা জুস এই গরমে যে আপনাকে কতটা আরাম দেবে, কতটা রিফ্রেশ, তো বলার বাহিরে। অবশ্যই দুইটা জুস ট্রাই করে আমি আপনাদের বোন, ছোট বোন, তাকে অবশ্যই জানাবেন দুইটা জুস আপনাদের কেমন লেগেছে। গ্লাসে সার্ভ করে নিলাম, এখন খাবো। পরিবেশন করা শেষ। চাইলে আরেকটু ডেকোরেশন করা যেত। এখন আইস দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে।